জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। ছাত্রদল এখন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলেছেন আবু হানিফ। এরপর জানিয়ে দিব, সরকারে বসে দল গঠন কখনোই মেনে নেওয়া হবে না বলেছেন মির্জা ফখরুল। এদিকে কুয়েট একাডেমিক কার্যক্রম আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত। আরও জানিয়ে দিব, উপদেষ্টাদের মিটিংয়ে কোন প্রোটোকলে গিয়েছিলেন হাসনাত ও পাটোয়ারি, সংবাদ সম্মেলনে বললেন ছাত্রদল সাধারণ সম্পাদক। সর্বশেষ জানিয়ে দিব, পদোন্নতি পেলেন শফিকুল আলম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ছাত্রদল এখন ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হয়েছে বলেছেন আবু হানিফ। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেছেন, মঙ্গলবার খুলনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দেখেছি ছাত্রদলের লোকজন আওয়ামী লীগের ভূমিকা অবতীর্ণ হয়েছে। আপনাদের বলবো, বিগত পনেরো বছর ক্যাম্পাসগুলোতে আপনাদের দলের কার্যক্রম চালাতে পারেন নাই শুধু ছাত্রলীগের জন্য। আপনারাও ছাত্রলীগের ভূমিকায় অবতীর্ণ হলে এদেশের ছাত্র সমাজ আপনাদেরকে প্রত্যাখ্যান করবে। বুধবার উনিশ ফেব্রুয়ারি দুপুরে কিশোরগঞ্জে জুলাই গণহত্যার বিচার ও গণহত্যায় জড়িতদের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল শেষে পুরান থানা এলাকার আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আবু হানিফ বলেন, ছয় মাস পার হলেও গণহত্যায় যারা জড়িত ছিল তাদের দৃশ্যমান কোনো বিচার দেখছি না। আওয়ামী লীগের পনেরো বছরে ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম করার জন্য যারা সবচেয়ে বেশি সহযোগিতা করেছে সেই দলটির নাম জাতীয় পার্টি। জাতীয় পার্টির মহাসচিবের বাড়ি কিশোরগঞ্জ। সেই নেতা ইতোমধ্যে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সরকারকে বলবো, দ্রুত আওয়ামী লীগের দোসর ও গণহত্যায় জড়িত এই নেতাকে আটক করা হোক। সরকারে বসে দল গঠন কখনোই মেনে নেওয়া হবে না বলেছেন মির্জা ফখরুল। যে কোনো রাজনৈতিক দলকে আমরা স্বাগত জানাবো বলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন। আপনারা সরকারে বসে সরকারের সুযোগ সুবিধা নিয়ে দল গঠন করবেন, সেটা কখনোই মেনে নেওয়া হবে না। তিনি বলেন, দল গঠন নিয়ে তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন, সেই কৌশল নিলে আমরা তা হতে দেব না। বুধবার উনিশ ফেব্রুয়ারি দুপুরে রাজধানীর কৃষিবিদ ইনস্টিটিউট মিলনায়তনে ঢাকা মহানগর ছাত্রদলের সদস্য সংগ্রহ ফরম বিতরণ, সদস্য নবায়ন ও গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন ধারার ছাত্র রাজনীতি শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, অন্তর্বর্তী সরকার চেষ্টা করছে কিছু কাজ শেষ করে দ্রুত নির্বাচন অনুষ্ঠানের, কিন্তু এর মধ্যেই কিছু সন্দেহের সৃষ্টি হয়েছে মানুষের মধ্যে। সেই সন্দেহটা হচ্ছে আদৌ তারা নির্বাচন নিয়ে আন্তরিক কিনা। তিনি বলেন, কারণ আছে, এই সন্দেহ তৈরি হওয়ার। গতকাল খবরে দেখেছেন আপনারা যে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, ফ্যাসিস্টদের লোকেরা যদি কেউ মাপ চেয়ে নির্বাচনে অংশ নিতে চায় তাহলে তারা পারবে। এটা কি আপনারা মেনে নেবেন? এর থেকে এখন এটাই প্রমাণিত হয়েছে তারা এখন তাদের নিজেদের স্বার্থে ওই ফ্যাসিবাদীদের জায়গা দিতে চায়। বিএনপি মহাসচিব বলেন, স্থানীয় সরকার উপদেষ্টা গতকাল একথাটা বলেছেন। অনেকেই হয়তো তার বক্তব্যটি খেয়াল করেননি। তার মানে কি আমরা এটা মনে করব তারা সরকার থেকে তাদের দল গোছানোর জন্য তারা বিভিন্ন রকম কৌশল নিচ্ছেন? সেই কৌশল নিলে আমরা তা হতে দেব না, এদেশের মানুষ তা হতে দেবে না। অন্তর্বর্তী সরকার ও সরকার প্রধানকে উদ্দেশ্য করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও বলেন, অবিলম্বে এ বিষয়গুলোতে ব্যবস্থা নিন, তা না হলে আপনাদের প্রতি জনগণের যে আস্থা আছে সেই আস্থাও থাকবে না। তিনি বলেন, আমি যখন প্রথম বলেছিলাম যদি এই অন্তর্বর্তী সরকারের কেউ নিরপেক্ষতা হারায় তাহলে আরেকটি নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, কেন বলেছিলাম তা এখন প্রমাণ হচ্ছে। তখন তিনি বলেছিলেন আমি নাকি এক এগারোর দিকে নজর দিচ্ছি। আমরা এক এগারোর ভুক্তভোগী। এক এগারো যারা তৈরি করেছিল তারা টিকতে পারেনি মানুষের কাছে। এ সময় তিনি আবারও হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আবার কেউ এক এগারোর কথা চিন্তা করেন, গণতন্ত্রকে বিসর্জন দিয়ে একদলীয় শাসন ও ফ্যাসিস্ট সরকারের দিকে যেতে চান, তাহলে জনগণ কখনোই এটি মেনে নেবে না। কুয়েটে একাডেমিক কার্যক্রম আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত। খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একাডেমিক কার্যক্রম আটাশ ফেব্রুয়ারি পর্যন্ত স্থগিত করা হয়েছে। বুধবার সিন্ডিকেটের আটানব্বইতম বিশেষ জরুরি সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। একই সাথে সিন্ডিকেটে কুয়েট শিক্ষক শিক্ষার্থী কর্মকর্তা কর্মচারীদের রাজনৈতিক সম্পৃক্ততা নিষিদ্ধ, সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলায় জড়িত শিক্ষার্থীদের বহিষ্কার, বহিরাগতের বিরুদ্ধে মামলা, আহতদের চিকিৎসা খরচসহ শিক্ষার্থীদের নিরাপত্তা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এছাড়া প্রকৃত দোষীদের খুঁজে বের করা সহ পূর্ণাঙ্গ তদন্তের জন্য চার সদস্যের কমিটি গঠন করা হয়। বুধবার আটানব্বইতম সিন্ডিকেট সভায় সভাপতিত্ব করেন উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মাসুদ। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার প্রকৌশলী মোহাম্মদ আনিসুর রহমান এ তথ্য নিশ্চিত করেন। উপদেষ্টাদের মিটিংয়ে কোন প্রোটোকলে গিয়েছিলেন হাসনাত ও পাটোয়ারি, সংবাদ সম্মেলনে বললেন ছাত্রদল সাধারণ সম্পাদক। উপদেষ্টাদের মিটিংয়ে হাসনাত আবদুল্লাহ ও নাসিরুদ্দিন পাটোয়ারি কোন প্রোটোকলে গিয়েছিলেন এমন প্রশ্ন রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সেক্রেটারি নাসিরুদ্দিন নাসির বলেছেন, হাসনাত আবদুল্লাহ বিভিন্ন সভা সেমিনারে মানুষকে জ্ঞান দিয়ে বেড়ান, ওয়াজ নসিহত করেন, কিন্তু উপদেষ্টাদের মিটিংয়ে তিনি এবং নাসিরুদ্দিন পাটোয়ারি কোন প্রোটোকলে গিয়েছিলেন তা আমরা জানতে চাই। বুধবার উনিশ ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রের গেমস রুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। তিনি অভিযোগ করে বলেন, গতকাল মঙ্গলবার খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের ওপর যে বর্বরোচিত হামলার ঘটনা ঘটেছে, সেখানে নেতৃত্ব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক ওমর ফারুক এবং ঢাকায় বসে হামলার বিষয়ে হাসনাত আবদুল্লাহ সার্বিক বিষয়ে মনিটরিং করেছেন। নাসির বলেন, বাংলাদেশে যত ছোট বড় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেগুলোর মূল ছিল শর্ট সার্কিট। গতকাল সেই কাজটি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিশৃঙ্খল মব। সেখানে নেতৃত্ব দিয়েছে ওমর ফারুক এবং মনিটরিং করেছেন হাসনাত আবদুল্লাহ। পদোন্নতি পেলেন শফিকুল আলম। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে সিনিয়র সচিবের পদমর্যাদায় পদ দেওয়া হয়েছে। মঙ্গলবার আঠারো ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয়ের চুক্তি ও বৈদেশিক নিয়োগ শাখার সচিব আবু সালেহ মোহাম্মদ মাহফুজুল আলম স্বাক্ষরিত প্রজ্ঞাপনে একথা জানানো হয়। এতে বলা হয়, শফিকুল আলমকে প্রধান উপদেষ্টার প্রেস সচিব পদে তার কর্মকালীন সরকারের সিনিয়র সচিব পদমর্যাদা প্রদান করা হলো। জনস্বার্থে এ আদেশ জারি করা হলো। এর আগে গত বছরের তেরো আগস্ট প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সচিব হিসেবে নিয়োগ পান বার্তা সংস্থা এএফপির বাংলাদেশ ব্যুরো প্রধান আলম। সে সময় প্রজ্ঞাপনে তার পদমর্যাদা জানানো হয়েছিল সচিব।